ইউজিসি নেট নিট দুর্নীতিতে চাঞ্চল্যকর স্বীকারোক্তি এক্সাম মাফিয়া অমিত আনন্দর। তার দাবি, পরীক্ষার একদিন আগেই ফাঁস হয়েছিল প্রশ্ন, অর্থাৎ নিটের পেপার। পরীক্ষার্থী পিছু নেওয়া হয়েছিল 30 থেকে 32 লক্ষ টাকা। ইতিমধ্যেই অমিত আনন্দের ফ্ল্যাট থেকে নিটের প্রশ্ন ও উত্তরপত্র পোড়া অবস্থায় উদ্ধার করেছে পুলিশ। জুন মাসের ইউজিসি নেট বাতিল করল কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক। ইউজিসি নেট বাতিল করে সিবিআই তদন্তের নির্দেশ। অস্বচ্ছতার কারণ দেখিয়ে ইউজিসি নেট বাতিল। নিট নিয়ে তোলপাড়ের মধ্যে ইউজিসি নেট বাতিল। পরীক্ষার 24 ঘন্টার মধ্যেই ইউজিসির নেট বাতিল। এনটিএর নেয়া পরীক্ষা বাতিল করল কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। নতুন করে নেওয়া হবে ইউজিসি নেট, জানালো কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। এনটিএরই দেয়া সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা ঘিরেও প্রশ্ন। মেডিকেল এন্ট্রান্স নিয়ে তোলপাড়, বিহার থেকে গ্রেপ্তার 13। এদিকে এডুকেশনাল মিনিস্ট্রি ইউজিসি নেট বাতিল করে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। অর্থাৎ পরীক্ষা 24 ঘন্টার মধ্যে ইউজিসি নেট বাতিল। এনটিএর নেওয়া পরীক্ষা বাতিল করল কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। নতুন করে নেওয়া হবে ইউজিসি নেট, জানালো কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। এনটিএরই নেওয়া সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা ঘিরেও প্রশ্ন রয়েছে। এ বিষয়ে মুখ খুলেছেন রাহুল গান্ধী সহ আরও অন্যান্য নেতৃবর্গরা।